দর্শক, নিশ্চিতভাবেই এটি ছিল মেসির শেষ Copa America. তবে শেষ ম্যাচেও পুরোটা সময় থাকা হলো না মেসির। ইনজুরির কারণে মাঠ ছাড়তে হলো আর্জেন্টাইন মহাতারকাকে। ম্যাচের 66 মিনিটে বদলি করা হলো তাকে। বদলি হিসেবে নেমেছেন নিকোলাস গঞ্জালেস। কান্না ভেজা চোখে Messi বিদায় জানালেন মাঠকে। ম্যাচের 37 মিনিটে মূলত ইনজুরিতে পড়েন Messi. আক্রমণে যাওয়ার পরেই তাকে কড়া ট্যাকেল করে কলম্বিয়ার রাইট ব্যাক সান্তিয়াগো এরিয়াস। কড়া ট্যাকেলের পর সেখানেই গোড়ালি মচকায় মেসির। এরপরেও ব্যথানাশক ওষুধ দিয়ে সামান্য চিকিৎসা চলে তার। খেলায়ও ফিরে আসেন খানিক পরেই। প্রথমার্ধ শেষ করেছেন সতর্কভাবেই, তবে দ্বিতীয়ার্ধে আর পারলেন না Messi. খেললেন না 63 মিনিটের পর আর। প্রেসিং করতে গিয়েই পড়ে যান মাঠেই। সেখান থেকে আর ফেরা হয়নি মেসির। মাঠের চিকিৎসার পর আর্মব্যান্ড তুলে দিলেন আনহেল ডিমেরিয়ার কাছে। সাইড বেঞ্চে বসেই এরপর কান্নায় ভেঙে পড়ছিলেন লিওনেল Messi.